যেহেতু ইন্টারভিউয়ের নির্দিষ্ট কোনো সিলেবাস থাকে না, তাই ইন্টারভিউ সম্পর্কে অনেকেরই একটা স্বচ্ছ ধারণার অভাব থেকে যায়, বিশেষ করে যারা প্রথমবার লাইফে ইন্টারভিউ দেয়। তো অবশ্য ওয়েল প্রিপারেশন নিয়েই প্রত্যেকে ইন্টারভিউ বোর্ডে অ্যাপিয়ার হয়। ইন্টারভিউ সম্পর্কে অনেকেরই খুব ভালো প্রস্তুতি থাকলেও কিছু কিছু ছোট ছোট ভুলের কারণে অনেক সময় ইন্টারভিউতে স্কোর কমে যায়। আজকে আমি এই ভিডিওর মাধ্যমে দেখাবো যে মূলত 5টা মিস্টেক, 5টা ভুল যদি আপনারা অ্যাভয়েড করতে পারেন, তাহলে ইন্টারভিউতে স্কোর অবশ্যই অনেকটাই ভালো হবে। আমাদের আগামীতে SLST এবং প্রাইমারির ইন্টারভিউ রয়েছে। SLST পরীক্ষার জন্য আমাদের কমিশনের তরফ থেকে গতকাল আনন্দবাজার যে ওয়েবসাইট সেখানে দিয়ে দেওয়া হয়েছে যে নভেম্বরের ফার্স্ট উইক নাগাদ রিটেন এক্সামের রেজাল্ট আউট হবে, তারপরে ইন্টারভিউয়ের পালা। সুতরাং সময় খুব একটা বেশি নেই, তাই আগে থেকেই খুব সুন্দরভাবে প্রস্তুতি যদি আপনারা নিয়ে রাখেন, অবশ্য আপনারা যেহেতু নিজেরাই ইন্টারভিউ দেবেন, আপনারা অবশ্যই ভালোভাবে প্রস্তুতি নিচ্ছেন। তবে আমার এই প্রচেষ্টা এই জন্যই যে যদি আপনাদের কিছু উপকারে আসে, সেই জন্য আমার এই ক্ষুদ্র প্রয়াস। সুতরাং এই যে 5টা ভুলের কথা আমি বলবো, এই 5টা মিস্টেক যদি আপনারা অ্যাভয়েড করতে পারেন, তাহলে ইন্টারভিউতে অবশ্যই সাকসেস হওয়ার সম্ভাবনা একটু হলেও বেড়ে যাবে। ভিডিওটি যদি শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, বন্ধুদের মধ্যে শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করতে কোনোভাবেই ভুলবেন না। তাহলে চলুন শুরু করা যাক। আমাদের প্রথম যে ভুল, ভুল নাম্বার 1 আমি এখানে দিয়েছি ওভার কনফিডেন্স, অর্থাৎ নিজেকে আত্মবিশ্বাসী রাখবেন, কিন্তু কখনোই কোনোভাবেই ওভার কনফিডেন্স আপনার মধ্যে যেন না আসে। রিটেন এক্সামে স্কোর অনেক সময় ভালো হওয়া সত্ত্বেও নিজে ওভার কনফিডেন্সের জন্য ইন্টারভিউতে নাম্বার কিন্তু কমে যেতে পারে। আপনাদের যে রিটেন এক্সাম হয়েছে সেখানে অনেক ভালো স্কোর হয়েছে, ঠিক আছে, কিন্তু আপনারা ইন্টারভিউ বোর্ডে অবশ্যই নিজেকে হাম্বল রাখার চেষ্টা করবেন, অনেকটা নমনীয় ভাব যেন আপনাদের মধ্যে থাকে, এই বিষয়টা কিন্তু আপনাদেরকে খেয়াল রাখতে হবে। কখনোই ওভার কনফিডেন্স হবে না, নিজের উপর বিশ্বাস রাখুন, আত্মবিশ্বাসী হন। আপনি ভেবে রাখুন যে আমি পারবো, ইন্টারভিউ আমাকে সাফল্য পেতেই হবে, আমি সফল হবই, we can do it. এই লাইনটি মাথায় রেখে আপনারা এগিয়ে যান, আত্মবিশ্বাসের সাথে ইন্টারভিউ দিন, অবশ্যই আপনারা সাকসেস হতে পারবেন। কিন্তু কোনোভাবেই ওভার কনফিডেন্স নিজের প্রতি আনবেন না। এটা হচ্ছে আমার আজকে প্রথম মিস্টেক। দ্বিতীয় যে ভুলের কথা আমি বলেছি, টেল মি অ্যাবাউট ইয়োরসেলফ, অর্থাৎ আমি নিজের সম্পর্কে বলতে প্রায় ইন্টারভিউতেই বলা হয়। তো নিজের সম্পর্কে বলার সময় অনেক সময় ক্যান্ডিডেটরা হোঁচট খেয়ে যায়। আগে থেকে যদি ভালোভাবে প্রিপারেশন না থাকে তো এই ক্ষেত্রে কি বলতে কি বলে ফেলবো, অসঙ্গত কিছু লাইন, কিছু এক্সট্রা কিছু কথা বলে ফেলা, এই ধরনের বিষয় ঘটে থাকে। সুতরাং আগে থেকে এই নিজের সম্পর্কে বলা নিয়ে একটা আমি ভিডিও করেছি, সেই ভিডিওটি আপনারা দেখে নিতে পারেন, আমার ইন্টারভিউ প্লে লিস্টে পেয়ে যাবেন। তো সেখান থেকে আপনারা একটা ধারণা নিতে পারবেন। অবশ্য আপনারা জানেন, তবুও আমি রিকোয়েস্ট করব যে একবার ওটা দেখে নেওয়ার জন্য। নেক্সট ভুল হচ্ছে dry class demonstration. Class demonstration একটা টিচিং প্রফেশনের একটা ইম্পর্টেন্ট পার্ট ক্লাস ডেমনস্ট্রেশন। তো এই ক্লাস ডেমনস্ট্রেশনটা দেওয়ার সময় অবশ্যই আপনাদেরকে খেয়াল রাখতে হবে। অনেকেই বলছে, আমি বিভিন্ন জায়গায় দেখেছি যে ইন্টারভিউ বোর্ডে যে সমস্ত ইন্টারভিউয়ারগণ থাকবেন, অর্থাৎ ইন্টারভিউয়ার প্যানেল, ওনারা কিন্তু আপনার দেখে নিতে চাইবে পার্সোনালিটি এবং আপনার যে সাবজেক্ট নলেজ, টিচিং অ্যাপটিটিউড, এই বিষয়গুলো কিন্তু ওনারা ভালোভাবে খেয়াল করবেন। সুতরাং ক্লাস ডেমনস্ট্রেশনটা দেওয়ার সময় আপনাকে মাথায় রাখতে হবে এটা যেন কখনোই ড্রাই না হয়ে যায়। আমি বলতে চাইছি যে প্রথমেই যে না বোর্ডে যারা থাকবেন ওনাদেরকে কখনো স্টুডেন্ট ভাববেন না। আমার এটা ব্যক্তিগত মতামত। স্টুডেন্ট যেহেতু ওনারা অনেক বয়োশ্রেষ্ঠ বিদগ্ধ ব্যক্তি, সুতরাং ওনাদেরকে স্টুডেন্ট মনে করে যে ক্লাস করাবো এটা কিন্তু কখনোই আমার মনে হয় উচিত নয়। ওনাদেরকে আপনারা অনেকটা প্যাসিভ ভয়েসে বলতে পারবেন ক্লাস ডেমনস্ট্রেশন নেওয়ার, মানে <clears throat> আমরা যে বিএডে পড়েছি পূর্ববর্তী পাঠের সাথে পরিচিতি করানো, সেক্ষেত্রে আমরা এইভাবে শুরু অবশ্যই করতে পারি যে ধরুন আমরা রাষ্ট্রপতির নির্বাচন এই বিষয়টি ক্লাস ডেমনস্ট্রেশন নিলাম, ইলেকশন অফ প্রেসিডেন্ট। তো এই ক্ষেত্রে আমরা কি ওনাদেরকে বলবো যে তোমরা কি আমাদের দেশের রাষ্ট্রপতিকে চেনো, বলতে পারবে আমাদের দেশের রাষ্ট্রপতির নাম কি? এরকম ভাবে আমার মনে হয় শুরু করা উচিত নয়। এরকম বলতে পারবেন যে আমরা জানি আমাদের দেশের একজন রাষ্ট্রবিজ্ঞানের ছাত্রছাত্রী হিসেবে আমরা জানি আমাদের দেশের একজন রাষ্ট্রপতি রয়েছেন যিনি নাম সর্বস্ব শাসক। তো আমরা সকলেই জানি যে এবং বর্তমান রাষ্ট্রপতির নাম কি এটা বলতে পারবে যে আমাদের বর্তমান রাষ্ট্রপতি হলেন মাননীয়া শ্রীমতী দ্রৌপদী মুর্মু। তো আমরা এটা জানা সত্ত্বেও কিন্তু এটা জানি না যে কিভাবে রাষ্ট্রপতি নির্বাচিত হয়। এটা আমরা আজকের পাঠের মূল আলোচ্য বিষয় হিসেবে শুরু করতে পারি। এইভাবে আপনারা শুরু করতে পারবেন ক্লাস ডেমনস্ট্রেশনটা। নেক্সট হচ্ছে কারেন্ট অ্যাফেয়ার্স সম্পর্কে অজ্ঞানতা। কারেন্ট অ্যাফেয়ার্স, সাম্প্রতিক ঘটনা। প্রত্যেকেরই যার যার নিজের নিজের সাবজেক্টে কিছু সাম্প্রতিক ঘটনা ঘটে থাকে, recent current affairs. Current affairs related যদি যেহেতু আপনারা টিচিং প্রফেশনে আসতে চাইছেন, তাই টিচিং রিলেটেড যে সাম্প্রতিক ঘটনা রয়েছে, বিশেষ করে NEP 2020, এই বিষয়ে আপনাদের যথেষ্ট নলেজ কিন্তু থাকা উচিত বলে আমার মনে হয়। সুতরাং NEP 2020 নিয়ে বিস্তারিতভাবে আপনারা অধ্যয়ন করে যাবেন ইন্টারভিউ বোর্ডে। এই ভুলটি আপনারা কখনোই করবেন না যে কারেন্ট অ্যাফেয়ার্স সম্পর্কে অজ্ঞানতা যেন আপনাদের না থাকে, এই ভুলটি কখনোই করবেন না। আর যেগুলো ডাইনামিক সাবজেক্ট, বিশেষ করে আমাদের পলিটিক্যাল সায়েন্সের গ্রুপ সিতে সম্মিলিত জাতিপুঞ্জ রয়েছে, ইন্টারন্যাশনাল রিলেশনের একটা অন্যতম পার্ট। এই বিষয়ে কিন্তু আপনাদের সাম্প্রতিক যে চেঞ্জেসগুলো এসেছে, রিসেন্ট ট্রেন্ডস, এই সম্পর্কে আপনাদের যথেষ্ট জ্ঞান থাকা উচিত। এই বিষয়ে আপনারা অ্যাওয়ার থাকবেন। লাস্ট যে ভুলের কথা আমি বলবো, নেগেটিভিটি অফ বডি ল্যাঙ্গুয়েজ। আপনার যে শারীরিক ভাষা, সেটার মধ্যে যেন কোনো রকম নেতিবাচকতা কিছু না আসে, আপনাদেরকে এই দিকে খেয়াল রাখতে হবে। ইন্টারভিউ বোর্ডে চোখে চোখ রেখে কথা বলা, বেশি হাত পা না নাড়া, চেয়ারে হেলান দিয়ে না বসা, এই সমস্ত বিষয়গুলো আপনাদেরকে যথেষ্ট সাবধানতা সহকারে অবলম্বন করতে হবে বলে আমার মনে হয়। সো ফ্রেন্ডস, আজকের ভিডিওর মূল আলোচ্য বিষয় ছিল এগুলি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দেবেন, বন্ধুদের মধ্যে শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে কোনোভাবেই ভুলবেন না। ওকে, আজকের মতো এই পর্যন্তই, ধন্যবাদ।